আচ্ছা বলেন তো, ঝগড়া হলে কি সব সম্পর্ক শেষ হয়ে যায়? বাট আমার ক্ষেত্রে কিন্তু একদমই উল্টো। আপনাদের ভাইয়ের সাথে আমার যখনই ঝগড়া হয় তখনই কিন্তু সম্পর্কটা আমাদের মাঝে আরো গভীর হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আছি আমি জান্নাতুল মাওয়া সাভার থেকে। আজকে যেহেতু আমার শাশুড়ি মা একটা স্পেশাল পিঠা বানাবে, কারণ স্পেশাল বললে ভুল হবে, কারণ আমার কাছে যেহেতু স্পেশাল, বাট এটা সবার কাছে একটা কমন পিঠা, শীতের একটা ঐতিহ্যবাহী পিঠা। এই পিঠাটা আমার অনেক পছন্দের একটা পিঠা। শীতের মাঝে যে পিঠাগুলো খাওয়া হয় সব থেকে আমার এই পিঠাই ভালো লাগে। এর আগে একটা ব্লগ দিয়েছিলাম এই পিঠার, বাট আজকে আমার শাশুড়ি মা নিজের হাতে বানাচ্ছে। আর মায়েদের হাতের পিঠায় কিন্তু অন্য ধরনের একটা স্বাদ থাকে। যে খাবারই পছন্দ করেন আপনি, সেই খাবারটা যদি একটা স্পেশাল মানুষ আপনার জন্য তৈরি করে, দেখবেন সেই খাবারটা আরও স্বাদ হয়ে যায়। আমার শাশুড়ি মায়ের পিঠা বানানো দেখে আমি আমার নিজের মায়ের কথা অনেক মিস করতেছিলাম, তাকে মনে পড়তেছিল। পাশে যদি পেতাম হয়তো তাহলে অনেক ভালো হতো, তার হাতে পিঠা খেতে পারতাম। বাট সে তো অনেক দূরে, হয়তো মন চাইলেও কখনো খাওয়া যাবে না। যাই হোক, এই তো। আর এখানে হচ্ছে আমি পাশে বসে দেখতেছিলাম, বাট আমার শাশুড়ি মা আমাকে বলতেছিল তুমি আমাকে একটু লাকড়ি এনে হেল্প করো। এই তো তারপর তাকে লাকড়ি এনে দিলাম, আপনারা তো দেখতেই পেলেন। যাই হোক, আমার শাশুড়ি মায়ের কিন্তু পিঠাও হয়ে এসেছে, দেখেন কত সুন্দর হয়েছে, তাই না? আমার শাশুড়ি মায়ের হাতের পিঠা অনেক সুন্দর হয়, সে অনেক ভালোভাবে পিঠা বানাতে পারে। বাট আমি এখন ওই পিঠাটা কখনো বানাইনি নিজের হাতে, আমি বানাতেও পারি না। ইনশাল্লাহ নেক্সটে ট্রাই করব। যাই হোক, আর এখানে হচ্ছে আমার মেয়ে দেখেন কবুতর দেখছে, পাশে আমার শ্বশুর মশাইয়ের কবুতর ছিল, সেই লোহার খাঁচার ভিতরে অনেকগুলো কবুতর লালন পালন করতো। বাট এখন আর বেশি একটা কবুতর নেই, অল্প কিছু আছে। আমার মেয়ে কবুতরগুলো দেখে এত আনন্দ পাচ্ছিল, যা দেখে আমি অবাক হয়ে গেছি। অনেক শখ করে আমার শ্বশুর মশাই এই কবুতরগুলোকে ছাদে পুষতো, বাট এখন আর বেশি একটা নেই, অনেকটা মরে গেছে বা খাওয়া হয়ে গেছে, তাই দুই একটা কবুতর আছে। শখ করে যে জিনিসটা পালা হয় সেটা কিন্তু সহজে ছেড়ে দেওয়া যায় না। যাই হোক, আর যেহেতু ছাদের উপরে হচ্ছে পিঠাটা বানিয়েছিল মাটির চুলায়, তাই আমি নিচে নিয়ে এসেছি পিঠাগুলো। আর এখানে আমি ভালোভাবে পিঠাটা খাচ্ছিলাম, মানে মুডটা আমার খুব ভালো ছিল। বাট কিছুক্ষণ পরে আপনাদের ভাইয়া যখন বাসায় চলে আসে তখনই তার সাথে ঝগড়া লেগে যায়। আর আমি পিঠাগুলো খাওয়ার সময় ঝগড়াটা লেগেছিল। আপনাদের ভাইয়ার সাথে আমার হুটহাট করে ঝগড়া লেগেই থাকে, বাট কখনো আমরা কাউকে ছেড়ে যাই না, আমরা সবসময় মিটিয়ে নেওয়ার চেষ্টা করি। ঝামেলা মিটিয়ে নিলে দেখবেন সম্পর্কটা আরো মধুর হয়ে যায়। অ্যান্ড আমি এখানে লাউ দিয়ে চিতই পিঠা খাচ্ছিলাম। আমার মতো কে কে আছেন বলেন তো সবজি দিয়ে চিতই পিঠা খান? কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে পারেন। আর এই তো এখানে বসে আমি পিঠা খাচ্ছিলাম, আর আপনাদের ভাইয়াকে ফুল স্পিডে একদম ঝাড়তেছিলাম আর ঝগড়া করতেছিলাম, মানে যাই হোক। আর ঝগড়া যখন করতেছিলাম, সে আমার ভিডিও করতেছিল, তখন আমার মাথা আরও গরম হয়ে যাচ্ছিল। আর দেখেন ঝগড়ার মাঝেও আমি তাকে বলতেছিলাম তুমি কি খাবে, কারণ সে এখনো পিঠা খায়নি, সে বাইরে থেকে সবে এসেছিল। অ্যান্ড আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করতে পারেন। অ্যান্ড আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।